নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো কালকে গিয়ে এখানে অল্প আড্ডু টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। তো অর্চির পছন্দ মতো এই ম্যাগিগুলো নিয়ে এসেছি, নুডলস। এগুলো হচ্ছে এই মশালা নুডলসগুলো, মানে একটু গরম জল দিলে এটা রেডি হয়ে যায়, ইনস্ট্যান্ট নুডলস। আর অর্চির ভীষণ পছন্দ, তাই তিনজনের আমাদের তিনটে নিয়ে আসা হয়েছে। এগুলো খেতে কিন্তু খুবই ভালো, একদম যেমন আমরা নুডলস বাড়িতে বানাই ঠিক ওরকম টাইপেরই খেতে। আর আমি সবসময় রেড কালারের যে ক্লোজ আপটা সেটা ইউজ করি। তো অর্চি হচ্ছে একটা কীরকম টাইপের ব্লু, এই যে দেখছেন ব্লু কালারের গ্লিটার গ্লিটার টাইপের এই ক্লোজ আপটা নিয়ে এসছে। জানি না ওর সব ইউনিক জিনিসই পছন্দ, ও নর্মাল জিনিস খুব একটা ভালোবাসে না, জানি না কেন। আর এই যে নিয়ে এসেছি পাঁপড়। পাঁপড়টা থাকলে দেখবেন কোনো কিছু বানাতে মন করুক না করুক, পাঁপড়টা একটু ভেজে নিলে বা সেঁকে নিলে কিন্তু খাওয়া হয়ে যায়। এখানে নিয়ে নিয়েছি রসুন, রসুনটা একটু দূরে রেখেছি। আর আমি ধূপকাঠি এনেছি, ধূপকাঠিটা আমি কিন্তু এগুলোর সাথে মিলিয়ে আনিনি, কেন বলুন তো, ঠাকুরের জিনিস তো রসুন আছে, সেই জন্য একসাথে আনিনি। এখানে ম্যাগি নুডলস নিয়ে এসেছি। অর্চি পছন্দ করেছিল ঝাল ঝাল নুডলসগুলো, কিন্তু আমি বললাম যে ঝালটা এটাকে আমি চিলি ফ্লেক্স দিয়ে ঝাল বানিয়ে দেবো। তো এইগুলো নিয়ে এসেছি কয়েকটা নুডলস, টিফিনে বা বিকালবেলা যখনই হোক খাওয়া যাবে। আর নিয়ে এসেছি প্যাটিস। এই প্যাটিসটা কিন্তু খুব দুর্দান্ত খেতে, খুব তাড়াতাড়ি মুখের মধ্যে একদম মিলিয়ে যায়, পুরো খাস্তা আর খুব মিষ্টি, খুব সুন্দর খেতে। এটা এক প্যাকেট নিয়ে এসেছি টিফিনের জন্য। আচ্ছা, নিয়ে এসেছি এক প্যাকেট কেক। এই কেকটা বারোটা পিস থাকে, কিন্তু খেতে খুব ভালো। একটা একটা করে বিকালবেলা খাওয়াই যেতে পারে, আমরা তো খাই বিকালবেলা এগুলো একটু একটু করে। আর আর একটা জিনিস নিয়ে এসেছি, দেখাই একটা মিনিট, এটা এই সাইডে লেগে যাচ্ছে। আচ্ছা, এই যে নিয়ে এসেছি, এটা হচ্ছে কি বিস্কুট আমি জানি না, পটল বিস্কুট, কালকে শুনলাম দোকানে উনি বলছেন এই ব্যাপার। আর আজ আমাদের হচ্ছে শিম ভর্তা সর্ষের তেল দিয়ে, যে এখন শিম ভর্তা বসে গেছে। আর এখানে ভাতও ফুটতে লেগেছে। শিম ভর্তার জন্য পেঁয়াজ বেরেস্তা করে ভাজা হয়ে গেছে।